আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন কোনটি? আপনি জানেন কি এই বনে কত ধরনের ভয়ঙ্কর পশু পাখি বসবাস করে? সুন্দরবন। বাংলায় সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি। সুন্দরী গাছ থেকে সুন্দরবনের নামকরণ হয়ে থাকতে পারে, যা সেখানে প্রচুর জন্মায়। অন্যান্য সম্ভাব্য ব্যাখ্যা এরকম হতে পারে যে এর নামকরণ হয়তো হয়েছে সমুদ্র বন থেকে, তবে সাধারণভাবে ধরে নেওয়া হয় সুন্দরী গাছ থেকেই সুন্দরবনের নামকরণ করা হয়েছে। সুন্দরবন হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়ের অন্যতম। প্রায় 10,000 বর্গ কিলোমিটার বিশিষ্ট পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অংশের খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের 24 পরগনা জেলায় অবস্থিত। সমগ্র সুন্দরবনের প্রায় 6017 বর্গ কিলোমিটার বাংলাদেশে অবস্থিত। নানা ধরনের গাছপালার চমৎকার সমারোহ এবং বন্যপ্রাণীর অনন্য সমাবেশ এই বনভূমিকে চিহ্নিত করেছে এক অপরূপ প্রাকৃতিক নিদর্শন হিসেবে। 165 প্রজাতির শৈবাল ও 13 প্রজাতির অর্কিডও পাওয়া যায় সুন্দরবনে। প্রায় 50টি প্রকৃত ম্যানগ্রোভ উদ্ভিদ প্রজাতির মধ্যে কেবল সুন্দরবনে রয়েছে 35 প্রজাতির। এই বনের প্রধান বৃক্ষ সুন্দরী এবং গেওয়া। এছাড়া পশুর, ধুন্দল, গরান, বাইন, কাঁকড়া, কেওড়া ইত্যাদি গাছও প্রাকৃতিকভাবে জন্মে। সুন্দরবন নানা ধরনের প্রাণী বৈচিত্র্যে ভরপুর। রয়্যাল বেঙ্গল টাইগারের সর্বাধিক গুরুত্বপূর্ণ আবাসস্থল হল সুন্দরবন। সুন্দরবনে প্রায় 290 প্রজাতির স্থলজ প্রাণী বাস করে। এছাড়া প্রায় 42 প্রজাতির স্তন্যপায়ী, 35 প্রজাতির সরীসৃপ, 8 প্রজাতির উভচর এবং বিভিন্ন প্রজাতির মাছ সহ 219 প্রজাতির জলজ প্রাণী সুন্দরবনে বাস করে। রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়া সুন্দরবনের উল্লেখযোগ্য স্তন্যপায়ী প্রাণীর মধ্যে রয়েছে চিত্রা হরিণ, মায়া হরিণ, রেসাস বানর, বনবিড়াল, সজারু, উদবিড়াল এবং বন্য শূকর। প্রায় 35 প্রজাতির সরীসৃপের মধ্যে সুন্দরবনের সবচেয়ে বড় সদস্য মোহনার কুমির। এদের সংখ্যা প্রায় 200টি। সাপের মধ্যে রাজগোখরা, অজগর, কেউটে উল্লেখযোগ্য। এছাড়া রয়েছে প্রায় 24 প্রজাতির চিংড়ি, 14 প্রজাতির কাঁকড়া এবং কয়েক প্রজাতির শামুক ও ঝিনুক। সুন্দরবনে বসবাসকারী অধিকাংশ পাখি স্থানীয় বা আবাসিক। প্রায় 50 প্রজাতির পাখি অতিথি এবং এদের অধিকাংশই হাঁস। সুন্দরবনের কীটপতঙ্গ বৈচিত্র্যময়। সর্বশেষ জরিপ মোতাবেক সুন্দরবনে 106টি বাঘ ও 1 থেকে 1.5 লক্ষ চিত্রা হরিণ এবং 20,000 বানর রয়েছে। গবেষণা মতে এই প্রাণী বৈচিত্র্যের মধ্যে 2 প্রজাতির উভচর, 14 প্রজাতির সরীসৃপ, 25 প্রজাতির পাখি এবং 5 প্রজাতির স্তন্যপায়ী বর্তমানে হুমকির মুখে।
সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষার জন্য বন অধিদপ্তর থেকে নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। 1996 সালে সুন্দরবনে 3টি অভয়ারণ্য ও 2012 সালে 3টি ডলফিন অভয়ারণ্য প্রতিষ্ঠা করা হয়। পুরো পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ 3টি ম্যানগ্রোভ বনাঞ্চলের মধ্যে একটি পদ্মার অববাহিকায় অবস্থিত সুন্দরবনের বাস্তুসংস্থান যথেষ্ট জটিল। দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং ভারত জুড়ে বিস্তৃত সুন্দরবনের বৃহত্তর অংশটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। সুন্দরবনের নদীগুলো নোনা পানি ও মিঠা পানির মিলনস্থান। সুতরাং পদ্মা থেকে আসা মিঠা নদীর পানি বঙ্গোপসাগরের নোনা পানি হয়ে ওঠার মধ্যবর্তী স্থান হলো এই এলাকাটি। এটি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী অঞ্চল জুড়ে বিস্তৃত। সৈকত, মোহনা, স্থায়ী ও ক্ষণস্থায়ী জলাভূমি, কাদাচর, খাড়ি, বালিয়াড়ি, মাটির স্তূপের মতো বৈচিত্র্যময় অংশ গঠিত হয়েছে এখানে। 2004 সালের হিসেব মতে সুন্দরবন প্রায় 500 রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল, যা বাঘের একক বৃহত্তম অংশ। এসব বাঘ প্রতি বছর প্রায় 100 থেকে 250 জন মানুষকে মেরে ফেলার কারণে ব্যাপকভাবে পরিচিত। স্থানীয় লোকজন ও সরকারিভাবে দায়িত্বপ্রাপ্তরা বাঘের আক্রমণ ঠেকানোর জন্য বিভিন্ন নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়ে থাকে। স্থানীয় জেলেরা যাত্রা শুরুর আগে বনদেবীর প্রার্থনা ও ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে। সুন্দরবনের নিরাপদ বিচরণের জন্য প্রার্থনা করাও স্থানীয় জনগোষ্ঠীর কাছে জরুরি। বাঘ যেহেতু সবসময় পিছন থেকে আক্রমণ করে, সেহেতু জেলে এবং কাঠুরেরা মাথার পেছনে মুখোশ পরে। এই ব্যবস্থা স্বল্প সময়ের জন্য কাজ করলেও পরে বাঘ এই কৌশল বুঝে ফেলে এবং আবারও আক্রমণ হতে থাকে। সরকারি কর্মকর্তারা আমেরিকান ফুটবল খেলোয়াড়দের প্যাডের মতো শক্ত প্যাড পরেন, যা গলার পেছনের অংশ ঢেকে রাখে। এই ব্যবস্থা করা হয় শির দ্বারা বাঘের আক্রমণ প্রতিরোধ করার জন্য। সুন্দরবনের সম্পূর্ণ মাছের ওপর পূর্বাপর কোনো বৈজ্ঞানিক গবেষণা হয়নি, ফলে মাছের বর্তমান অবস্থা, বিলুপ্ত মাছ, বিলুপ্তিপ্রায় মাছের ওপর নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। শুধু মানুষ যেসব মাছ খায় এবং যেসব মাছ রপ্তানি উপযোগী সেসব মাছ চিহ্নিত করা হয়েছে। সুন্দরবনের মৎস্য সম্পদকে দুই ভাগে ভাগ করা হয়। সব মাছ মিলিয়ে হয় সাদা মাছ, বাকিরা বাগদা, গলদা এবং কাঁকড়া। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনীতিতে যেমন, ঠিক তেমনি জাতীয় অর্থনীতিতেও সুন্দরবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি দেশের বন সম্পদের একক বৃহত্তম অংশ। এই বন কাঠের উপর নির্ভরশীল শিল্পে কাঁচামাল যোগান দেয়। এছাড়াও কাঠ, জ্বালানি ও মন্ডের মতো প্রথাগত বন সম্পদের পাশাপাশি এই বন থেকে নিয়মিত ব্যাপকভাবে আহরণ করা হয় ঘর ছাওয়ার পাতা, মধু, মৌচাকের মোম, মাছ, কাঁকড়া এবং শামুক ঝিনুক। বৃক্ষপূর্ণ সুন্দরবনের এই ভূমি একই সাথে প্রয়োজনীয় আবাসস্থল, পুষ্টি উৎপাদক, পানি বিশুদ্ধকারক, পলি সঞ্চয়কারী, ঝড় প্রতিরোধক, শক্তি সম্পদের আধার এবং পর্যটন কেন্দ্র। সুন্দরবন সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।